আসসালামু আলাইকুম গাইস, এখানে দেখতে পাচ্ছেন আমরা মৌমাছি এবং ঘাসফড়িংয়ের মারামারি। তো মৌমাছি আর ঘাসফড়িংয়ের মধ্যে মারামারিটা খুব দুর্দান্ত দেখাচ্ছে, খুব ভালো লাগছে দেখে। এরকম ভিডিও আমরা আগে পরে কখনো দেখেছি কিনা তা জানি না, যদি আপনি দেখে থাকেন তাহলে কমেন্টে লিখে যাবেন। তো দেখেন কিভাবে মৌমাছিটা হরিণকে আক্রমণ করছে। তো দেখতে থাকেন, ভিডিওটা খুব সুন্দর আছে। সামনে আরও কিছু প্রাণীদের মারামারি পাবেন। এখানে দেখতে পাচ্ছেন ব্যাঙ ও বিচ্ছুর মারামারি। ব্যাঙটা একা দেখে সে খুব শান্তভাবে বসে আছে, তো বিচ্ছুগুলা তাকে আক্রমণ করে যাচ্ছে দিনের কতক্ষণ পর পরই। তো দেখেন বিচ্ছু দুটো মিলে ব্যাঙটাকে কিছুই করতে পারে না, ব্যাঙটা শান্তভাবে বসে আছে, সে একদম নিরিবিলি শান্তভাবে বসে আছে। তো দেখেন একটা বিচ্ছু তাকে বারবার আক্রমণ করে যাচ্ছে, কিন্তু কিছুই করতে পারে না। আসলে ভিডিওটা খুব সুন্দর, প্রাণীদের মারামারি, তারা রেস লাগাচ্ছে হয়তো। প্রিয় দর্শক, আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আমরা এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো ইনশাআল্লাহ। এখানে দেখবেন কিছু পোকামাকড় এবং হরিণ মিলে রেস লাগছে, তাদের রেসটা অনেক দ্রুত, কে কার আগে চলে যায় তা এখানে প্রতিযোগিতা চলতেছে। তো সবাই সবার স্পিড মতো দৌড়াচ্ছে। দেখেন অনেক স্পিডে তারা কিভাবে আরেকটাকে আরেকটা ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। হরিণটা উল্টো হয়ে এখানে এসে পড়েছে, আরেকটা হরিণ হরান হয়ে এই গাছের উপরে বসে টক্কি মেরেছে। তো এখানে দেখেন আবার পিঁপড়া, কিছু আনকমন ভিডিও দেখতে খুব ভালো লাগে। আসলে এগুলা ভিডিওগুলা বাচ্চারা দেখলে আরও খুশি হয়। পোকামাকড়, বিচ্ছু, তারপরে পাখি, এগুলো আরও অন্য অন্য প্রাণী আছে যা আপনারা দেখলে খুশি হবেন। আসলে ভিডিওটি খুব সুন্দর, তো আপনারা দেখতে থাকেন আর সবাইকে জানার এবং দেখার সুযোগ করে দেন। আল্লাহ হাফিজ।